একদম হাজব্যান্ডকে খুশি করার মতো একটা নাস্তা নিয়ে চলে আসলাম। এখানে আমি মুরগির মাংস নিয়েছি, বুকের আর থায়ের মাংস মিলে নিয়েছি। এখন আমি একটা চপারের সাহায্যে এটাকে চপ করে নিব। মানে এটাকে কিন্তু আপনারা চাইলে শিলপাটাতেও বা ব্লেন্ডারে করতে পারেন। আমি এটাকে কিন্তু খুব বেশি মিহি করব না। আর আপনারা এটা কিন্তু চাইলে এমনকি যে ছুরি দিয়েও কিন্তু বাসায়ও এটাকে চপ করে নিতে পারেন। যার যেভাবে সুবিধা হয় সেভাবে চপ করে নেবেন। আমার এদিক থেকে কিমাটা রেডি হয়ে গিয়েছে। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কিমাটা এরকম হবে, খুব মিহি হবে না। আর একটা মশলা রেডি করব। এই মশলাটা হলো টমেটো, পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম আর কাঁচামরিচ। এইটাকেও আমি চপ করে নিব, মানে একদম মিহি করে কুচি করে নিব। এই কাজটা কিন্তু যত সম্ভব মিহি করে নেবেন। আমি এখানেও চপারের সাহায্যে এটাকে চপ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি এটাকে একটা স্ট্রেনারের উপর নিয়ে পানি ঝরিয়ে নিব। এক্সট্রা যে পানি থাকবে সেই পানিটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু চিকেনটা পানি পানি হয়ে যাবে। এই যে এইভাবে চাপ দিয়ে আমি পানিটা বের করে এখন দিয়ে দিচ্ছি চিকেন কিমার ভেতরে। এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা মরিচের লাল মরিচটা কুচি করে দেখার সৌন্দর্যের জন্য। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, পাপরিকা, গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া, চিমটি পরিমাণ হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, লবণ স্বাদ মতো, জিরা পেস্ট, আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি বেসন 2 টেবিল চামচ পরিমাণ। সব শেষে লেবুর রস দিয়ে এখন আমি এই বাটিটা ছোট মনে হলো, তাই বাটিটা পরিবর্তন করে একটা বড় বাটিতে নিয়ে মেখে নিচ্ছি। এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল কিন্তু এই কাবাবের ভেতরে সুন্দর একটা ফ্লেভার দেয়। এটাকে আমি মেখে নিয়ে হাতটা ধুয়ে হাতে একটু তেল মেখে এখন আমি এটাকে কাবাবের শেপ দিব। আদানা কাবাবের শেপ ঠিক যেই রকম হয় ঠিক এরকম হবে। এখানে আপনারা চাইলে কাঠি বা শিক দিয়ে এই শেপটা দেয়। আমার কাছে যেহেতু শিকটা ছিল না, এই জন্য আমি চামচের ডানটি দিয়েই এই কাজটি করে নিচ্ছি। দেখেন এভাবে একে একে আমি সব কাবাবগুলো বানিয়ে নিলাম। এই কাবাবটা খেতে কিন্তু বেশ মজা হয়, আর এই কাবাবটা খেতে পরোটার সাথে সবচেয়ে বেশি ভালো লাগে। অল্প তেলে এখন আমি চুলার জালটা লোতে করে একদম বেশ সময় নিয়ে এটাকে ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। আর এই কাজটা কিন্তু সময় নিয়েই করতে হবে। যদি চুলার জালটা জোরে থাকে এই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে উপর থেকে কালার হবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এই জন্য আস্তে সময় নিয়ে করতে হবে। আমি একটু ভালোভাবে চেপে চেপে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নিলাম। তারপরে আমি এটাকে পরিবেশন করেছি গ্রিন সস দিয়ে। এই কাবাবটা কিন্তু গ্রিন সস বা রায়তার সাথেই বেশি ভালো লাগে। আমি আজকে গ্রিন সস দিয়ে পরিবেশন করেছি। দেখেছেন ভেতরে কতটা সুন্দর হয়েছে, একদম ভেতর থেকে জুসি আর বাইরে থেকে ক্রিস্পি।